তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে।
Welcome everyone, দার্জিলিংয়ের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে চলে এলাম। আগের পর্বে আপনারা দেখে নিয়েছিলেন দার্জিলিংয়ের টাইগার হিল এবং দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘার বেশ কিছু রহস্য গল্প। এই পর্বে আপনারা কি দেখবেন সেটা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন। হ্যাঁ, এই পর্বে আমি আপনাদের দেখাবো দার্জিলিং থেকে কিভাবে রামহাট্টায় যাবেন, রামাহাট্টা যাওয়ার পথে রাস্তায় কেমন সৌন্দর্য দেখতে পাবো সে সমস্ত জিনিস তো অবশ্যই দেখাবো, দাঁড়িয়ে তো অবশ্যই দেখাবো। আশা রাখি আমার ভিডিওটি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখতে থাকুন। আমরা আগের দিন রাতেই গাড়ি বুকিং করে নিয়েছিলাম যে সর্বপ্রথম যাব ভোরবেলায় টাইগার হিলে। টাইগার হিল থেকে ঘুরে ফেরার পথে আমরা চলে যাব রামহাট্টা। রামহাট্টায় গিয়ে ওখানে রামহাট্টার ইকো পার্কে আমরা ঘোরাঘুরি করব এবং আপনাদেরকেও দেখাবো। আশা রাখি আপনাদের খুবই লাগবে ভালো রামহাট্টা। তবে টাইগার হিল থেকে যাওয়ার পথে খুবই রাস্তায় প্রচণ্ড পরিমাণে জাম ছিল, সেই জন্যে যেতে অনেকটাই সময় লেগেছিল। যদি আপনারা দার্জিলিং থেকে সরাসরি রামহাট্টা যেতে চান তাহলে হার্ডলি 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। টাইগার হিলতে যাওয়ার সময় রাত্রিবেলা এখানে কোনো চেকিং পোস্ট ছিল না, তবে ফেরার সময় পার গাড়িতে পার পার্সন 70 টাকা করে একটি টিকিট কেটে নেওয়া ছিল, কেন জানি না। তবে এখান থেকে আমরা টিকিট কেটে বেরিয়ে পড়ব টাইগার হিল থেকে।
উঁচু করে
ট্রাফিক জ্যাম রয়েছে, যার কারণে প্রচুর সময় লাগছে আমাদের, যেটা আমাদের প্রায় সময় লাগতো 15-20 মিনিট, সেটা আরও বেশি সময় লাগছে। তো কী করবো বন্ধুরা বলুন, সময় তো লাগবে, কিছু করার নেই, ট্রাফিকের উপর নির্ভর করছে সব কিছু। আপনাদের সামনে বাঁদিকের যে রাস্তাটি চলে গিয়েছে ওটা সরাসরি গিয়েছে দার্জিলিং ম্যাল রোড এবং ডান দিকটা গিয়েছে গ্যাংটক বা রামহাট্টা। আমরা এখন রামহাট্টার রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম এবং সামনে দেখতে পেলাম এরকম জল ট্যাঙ্ক। এই ট্যাঙ্কগুলো দার্জিলিংয়ের সব জলের সাপ্লাই দেয়। রাত্রিবেলা যদি আপনারা হোটেলের বাইরে থাকেন তাহলে দেখতেই পাবেন এরকম জল রাত্রিবেলা করে প্রত্যেকটা হোটেলে প্রত্যেকটা দোকানে সাপ্লাই করা হয়। রামাহাট্টা যাওয়ার রাস্তায় এত সুন্দর ভিউ দেখতে পাবো সেটা আশা করিনি। তখন এডিট করতে বসলাম, তখনই দেখলাম এবং নিজেদের চোখে তো দেখেই নিয়েছিলাম কতটা সুন্দর। এখন আপনাদেরকেও দেখাচ্ছি। আমাকে কমেন্টে আপনারা নিশ্চয়ই জানাবেন যে এই ভিউগুলি আপনাদের কেমন লাগলো। দার্জিলিংকে বলা হয় পাহাড়ের রানী। পর্যটকের খুবই প্রিয় একটি গন্তব্যস্থানই হলো এই দার্জিলিং। মেঘে ঢাকা এই শহরের প্রাকৃতিক সৌন্দর্যের জন্যেই সমাদৃত। দার্জিলিং চায়ের ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এই চা মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ে চাষ হয়ে থাকে। এছাড়া হিমালয়ের রেলওয়ে প্রচুর মানুষকে আকর্ষণ করেছে এই দার্জিলিংয়ের বুকে। এই দার্জিলিংয়ের কোথাও কোথাও রয়েছে পাহাড়ের মাঝখানে ছোট্ট একটি শহর, আবার কোথাও রয়েছে পাহাড়ের মাঝখানে সুন্দর ফরেস্ট রাস্তা। সেই সমস্ত জিনিস এত সুন্দর লাগে বা এত সুন্দর জিনিস উপভোগ করতে, আনন্দ নিতে মানুষরা ছুটে চলে আসে দার্জিলিংয়ের বুকে।
দার্জিলিংয়ের নানান প্রান্তে ছড়িয়ে রয়েছে একের পর এক দর্শনীয় স্থান, তার মধ্যে এটা হলো একটি রামাহাট্টা। রামাহাট্টা দার্জিলিংয়ের অফবিট বললেও চলে, তবে এত সুন্দর ইকো পার্ক আর কোথাও পাবেন না। দেখুন না, আশা রাখি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দার্জিলিংয়ের ম্যাল থেকে রামহাট্টার দূরত্ব 20 কিলোমিটার, সময় লাগবে প্রায় 50 মিনিট। আর আমরা যেহেতু বাতাসিয়া লুপের কাছে হোটেল নিয়েছিলাম, সেই জন্যে আমাদের দূরত্বটা একটু কমে গিয়েছিল। আমাদের বাতাসিয়া লুপ থেকে দার্জিলিংয়ের রামাহাট্টা ইকো পার্কের দূরত্ব মাত্র 15 কিলোমিটার, সময় লেগেছিল প্রায় 20 মিনিট মতো। রামাহাট্টা যাওয়ার পথে রাস্তায় এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে কীভাবে যে সময়টা কেটে গেল সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে খুবই ভালো লাগছিল এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এক সাইডে মাঝের মধ্যে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আহ কি লাগছিল। রাস্তা দিয়ে যেতে যেতে এরকম সুন্দর যদি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আপনাদের যদি না দাঁড়িয়ে আমি দেখাতে পারি তাহলে আর কি করলাম। তো দাঁড়িয়ে পড়ে একটা সময় দেখিয়েই দিলাম এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউটি। তাছাড়া রয়েছে নিচে চা বাগান, চা বাগান থেকেও কি সুন্দরটাই না লাগছে সেটা আপনাদের বলে বোঝাতে পারলাম না। তো দেখুন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো।
মাঝখানে একটি খুব সুন্দর ভিউ দেখতে পেলাম, তখন গাড়িটা দাঁড় করিয়ে দিলাম এবং আপনাদের দেখাচ্ছি কি ভিউটা কেমন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলো দেখে নিন। নির্জন এক পরিবেশ, এই রাস্তাটা দিয়ে খুব কমই গাড়ি যায়, বাট এরকম জায়গায় এরকম একটি সুন্দর ভিউ পাওয়া সত্যি খুব মুশকিল ব্যাপার। দেখতেই পাচ্ছেন সামনেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, খুবই কাছে থেকে আমরা দেখতে পাচ্ছি।
ভিউটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ, চারিদিকে বড় বড় পাইন গাছ এবং নিচে রয়েছে প্রচুর চা বাগান, চা গাছে ছই ছই করছে চারিদিকে।
ভিউটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এছাড়া পরবর্তী সময় আগিয়ে যখন যাব রাস্তা দিয়ে তখন আরও সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট পাবো, সেগুলো তো আপনাদের অবশ্যই দেখাবো। তখন কিন্তু আমার চ্যানেলটি লাইক করতে বা শেয়ার করতে ভুলবেন না। নিচে চায়ের ক্ষেতটি কতটাই না সুন্দর লাগছে আপনারা নিজেরাই দেখুন। এবার আমরা বেরিয়ে পড়ব এখান থেকে রামাহাট্টা যাওয়ার উদ্দেশ্যে। পার্সোনাল গাড়ি হলে এরকম সুন্দর সুন্দর ভিউ পয়েন্টে অনেক নানান রকমভাবে ফটোশ্যুটও করা যায়। এখান থেকে বেশ কিছু সিনেমাটিক শট আপনাদের দেখিয়ে আমরা বেরিয়ে পড়ব রামহাট্টার জন্যে।
ভিউটা খুব সুন্দর ছিল। এরকম রাস্তার মাঝখানে আরও অনেক ভিউ পেয়ে যাবো আমরা, সে সমস্ত জায়গাও আমরা নিশ্চয়ই দাঁড়াবো এবং আপনাদেরকেও দেখাবো ভিউটি কেমন, সে আমিও জানি না, বাট অনেক ভালো ভালো ভিউ আছে। সামনে রয়েছে তিস্তা নদী, সেখানে তো কি আপনাদের দেখাবো ভিউটি কেমন।
এরকম সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে এলাম রামহাট্টা। রামহাট্টার গেটটি পেরোতেই মাত্র আর কিছুক্ষণের মধ্যে আমরা রামাহাট্টা ইকো পার্কে পৌঁছে যাব। সেখানেতে গিয়ে কি দেখব সেটা আমরা তো অবশ্যই আপনাকে বলবো এবং আপনাদেরকে দেখাবো।
আমরা দার্জিলিংয়ের এতটা সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে এলাম রামাহাট্টা। এই lamahatta eco park, এই পার্কে পুরোটাই রয়েছে পাইন গাছের ফরেস্ট। এই ফরেস্টের পিছনে রয়েছে খুবই সুন্দর একটি রিভার, সেটাও তো আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি বেশ বড় হয়ে যাচ্ছে, সেই জন্যে ভিডিওটি আমি এই অবধিই রাখলাম। পরবর্তী ভিডিওটি দেখাবো রামাহাট্টায় কী রয়েছে না রয়েছে সমস্ত কিছু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।